আচ্ছা বলুন তো, এখানে কি আছেন এমন যে লাইফে কোনোদিন কোনো Success পাননি? মানে সে পড়াশোনার জীবনে হোক, ফ্যামিলি লাইফে হোক, চাকরি জীবনে হোক, কোনোদিন কোনো Success পাননি, কোনো Success পাননি আজ পর্যন্ত।
ওয়ান অ্যান্ড অনলি আমি
আরে কংগ্রাচুলেশন যে আপনি জীবনে Success পাননি। হ্যাঁ, এবারে এবারে দেখুন আমি আপনাকে বলছি, তাহলে আপনি কোনোদিন কোনো স্কুল কলেজ পড়াশোনা করে পাস করতে পারেননি?
স্কুল কলেজ করেছি, পড়াশোনা করে যেই জায়গাটা পেতে হয় মানুষের সেটা পাইনি, মানে Success হয়নি।
পাসটা তো আপনি করেছিলেন, তো ওটা তো Success. আমি তো বলেছি লাইফে কোনো Success পাননি।
ওটাকে Success বলে না।
আরে এটা আপনার কাছে Success নয়, এই যে ওটাকে Success বলে না, হুম, এটাকে Success বলে না। আমি আপনাকে বলছি, আমি আপনাকে বলছি জানেন, যারা কাজ করে ফেলিওর হয় আর যারা Success হয় তাদের মধ্যে ডিফারেন্স কতটুকু থাকে জানেন? কতটুকু ডিফারেন্স থাকে? মাত্র টু পার্সেন্টের ডিফারেন্স থাকে। আপনি এই যে শিম্পাঞ্জির ব্রেন, শিম্পাঞ্জির ব্রেন আর মানুষের ব্রেনের মধ্যে ডিফারেন্স কতটুকু জানেন? মাত্র টু পার্সেন্ট। আর এই টু পার্সেন্ট ডিফারেন্সের জন্য শিম্পাঞ্জি জঙ্গলে থাকে, সে মানুষও আমরাও জঙ্গলে থাকতাম, কিন্তু আজকে মানুষ কোথায় আর শিম্পাঞ্জি কোথায়? বিলিভ মি, টু পার্সেন্টের ডিফারেন্স থাকে সাকসেসফুল আর ফেলিওরের মধ্যে ডিফারেন্স। আর Success পাইনি এরকম কোনো লোকই নেই এখানে, অ্যাটলিস্ট এই ঘরে। আপনার জীবনে কোনোদিন কোনো Success পাননি, এটা হতেই পারে না। Success পেয়েছেন বলে আপনি আসতে পেরেছেন এখানে, Success পেয়েছেন বলে বেঁচে রয়েছেন প্রত্যেকেই। কি কে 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 Success পাননি এবারে বলুন?
এটা এটা এইভাবে
এইভাবেই দেখতে হবে, কারণ ডিফারেন্স ডিফারেন্স তো আপনি যে ফেলিওরের কথা বলছেন ওর ডিফারেন্স মাত্র টু পার্সেন্ট।
টু পার্সেন্টটা ওভারকাম করার পর বলবো আমি Success.
আরে আপনি তো অলরেডি ওভারকাম করে আপনি আপনি পড়াশোনা কত অবধি করেছেন?
ওই গ্র্যাজুয়েশন।
সরি, গ্র্যাজুয়েট। তো গ্র্যাজুয়েট এটা কি Success না Success না? প্রচুর লোকজন রয়েছে, অনেকে এটাই করতে পারে না।
অনেকে এটাও করতে পারে না।
It's not it success. কি করে করলেন গ্র্যাজুয়েট?
ওই স্বামী বকে বকে পড়িয়েছে।
তাহলে আমরা বকে বকে আপনাকে করিয়ে দিতে পারবো? যেই বকুক যাই করুক, স্বামী আপনাকে বকুক যাই করুক, সে আপনাকে রাস্তা দেখাতে পারে, আপনাকে Success দিতে পারে না। মানে লাইফে সব ফেলিওর পেয়েছো তো, Success পেয়েছো তো। আচ্ছা, এই সাকসেসের who was responsible for that success? উনি বলেছেন হাজব্যান্ড নিজে। আরে হাজব্যান্ড গাইড করতে পারে, রাস্তা দেখাতে পারে।
হেঁটেছি তো নিজেই।
হ্যাঁ, you are responsible for your success, তাই না? তাহলে ফেলিওর রেসপন্সিবিলিটি কে নেবে?
আমি
রাইট। বাট আমরা কি করি?
না, আমরা এখন
আমি Success পাইনি এই জন্য দেবাশিস বলে গেছে আমার বাবা এটা দেয়নি, আমার মা এটা করেনি, আমার পরিবেশে এরকম ছিল, হ্যাঁ, তো আমি এই জন্য Success পাইনি। আমরা সব সময় আমার আশেপাশে যে সমস্ত ঘটনাগুলো ঘটে আমার আশেপাশের সার্কামস্টেন্সেসের ওপর আমরা ছেড়ে দিই, দোষ চাপিয়ে দিই, যেই জন্য আমি Success পাইনি। সাকসেসের জন্য যদি রেসপন্সিবল আপনি হন তো ফেলিওরের রেসপন্সিবিলিটি আপনাকে নিতে হবে। আর যেদিনকে থেকে আপনি ফেলিওরের রেসপন্সিবিলিটি নিতে শুরু করবেন, যে আমি যখন ফেলিওর হলাম তো আমি তার জন্য দায়ী, তো Success সেদিন থেকে আপনার শুরু হয়ে যাবে। কারণ যখন আপনি রেসপন্সিবিলিটি নেবেন তখনই আপনি কি করবেন, ওই ফেলিওরের মনে আছে কি কেউ ভিডিও দেখেন না, আর মিটিং ওই এক কান দিয়ে ঢোকান এক কান দিয়ে বের করে দেন। কি করতে হবে ফেলিওর ফেলিওর হলে
ফেলিওর হলে
পোস্টমর্টম করতে হবে, কেন আমি ফেলিওর হলাম,
হ্যাঁ, আগের দিন তো বলেছিলাম, সরি সরি,
পোস্টমর্টম করতে হবে, নাহলে তো আপনি রাস্তাই খুঁজে পাবেন না কেন ফেলিওর হলেন। পোস্টমর্টম না করলে আপনি রাস্তা খুঁজে পাবেন না, বারে বার সেম কাজ করবেন, সেম ফেলিওর হবেন, সেম কাজ সেম ফেলিওর,
এক্ষুনি দেখলে না, আমি ওটা নোট ডাউন
সেম কাজ সেম ফেলিওর। আপনি একটা কাটারি একটা এর উপর এরকমভাবে স্ট্রেট মারছেন, কাটবে? কাটবে না, ও কাটবে, অল্প অল্প কাটবে, একটু কাটবে, হ্যাঁ, একটা সময় গিয়ে দেখবেন কাটারি ভোতা হয়ে গেছে। গাছের ডালে কাটারি যদি এরকম, আমি জানি না কাটারি কেউ চালিয়েছেন কি না, আমরা তো গ্রামে মানে ছোটোবেলায় তো চাষবাস করে বড় হয়েছি, কাটারি এইভাবে সোজা যদি মারেন কাটবে না, কাটবে না, কাটবে না, ক্যাটচা করে মারতে হবে।
না না বাবা,
তো আপনি সোজাভাবে মেরে যাবেন, হাঁপিয়ে যাবেন, ঘামিয়ে যাবেন, একসময় ভোঁতা হয়ে যাবে,
গোটা হয়ে যাবে।
কাটারির দোষ।
কাটারির দোষ, ঠিক আছে। তো পোস্টমর্টম আপনাকে করতে হবে। আর এই গল্পটা তো জানেন, সেই একটা সমিল ছিল, প্রত্যেক অ্যাভারেজ একটা গাছ কাটে, ছটা সাতটা আটটা গাছ কাটে। তো হঠাৎ সেখানে একটা লোক এসছে, লোক আসা আসার পরেও নতুন আর কি কাজে এসছে, আসার পর তার মায়না হঠাৎ করে বাড়িয়ে দিয়েছে। আর এখানে যারা দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছে তাদের মায়না একই রয়েছে। ওরা গিয়ে আন্দোলন শুরু করে দিয়েছে, মানে সমিলের মালিককে তো গিয়ে ধরেছে যে আমরা এতদিন ধরে কাজ করছি, আমাদের মায়না বাড়ালেন না, ওর মায়না বাড়িয়ে বাড়িয়ে দিলেন। তো বলে আমি প্রোডাকশন ভিত্তিক আমাদের এ, ও প্রোডাকশন বেশি দিচ্ছে সেই জন্য ওকে দিচ্ছি, কারণ তোমরা যা গাছ কাটো তার থেকে ডাবল গাছ কাটে ও, সেই জন্য আমি ওকে মায়না বাড়িয়েছি, তোমরাও গাছ কেটে দেবো। বলে কী করে হয় এটা, ওরাও তো সেম অস্ত্র নিয়ে যাচ্ছে, আমিও সেম অস্ত্র একই জায়গা থেকে রেখে নিয়ে যাচ্ছি, তো ও কী করে কাটছে এত গাছ?
অস্ত্রের আগে ধার দিতে বেশি টাইম।
রাইট, ও একটা করে গাছ কাটে, অস্ত্রটাকে ধার দেয়, বালির মধ্যে ইয়ের মধ্যে ধার দেয়, আবার গাছ কাটতে শুরু করে। তো আপনারা করেন সেগুলো, কটা মিটিং শোনেন, ইউটিউবের ভিডিওই দেখেন স্ক্রল করে করে। আমি তো দেখি না কাউকে, আমি আমি ডায়মন্ড ক্লাবে আসলে দেখবেন আমি একটা খাতা নিয়ে আসি, আমার কাছে একটা ডায়েরি থাকে, আমি ওগুলো নোট ডাউন করি। আজকে পঁচিশ বছর পরেও যদি আমি এটা করতে পারি, তো আপনারা কেউ নিয়ে আসেন না, তো শিখবেন কি করে? শিখবেন কি করে? কিছু না কিছু তো ভালো লাগে, কিছু না কিছু তো ইম্পর্টেন্ট লাগে আপনার কাছে, সেটা নোট ডাউন করেন, তো মেমোরি থেকে বেরিয়ে যাবে। তো এইগুলো আপনাদের এখন থেকে করতে হবে, না করলে হবে কি করে? ঠিক আছে, তো আজকে আমি এখানেই শেষ করবো। আমি আপনাদেরকে বলবো যে আমরা যে সিস্টেম আপনাদেরকে দিয়ে দিচ্ছি, প্লিজ প্লিজ এই সিস্টেমটাকে গো থ্রু করুন, গো থ্রু করুন। আমি আপনাদেরকে বলছি প্রত্যেক মাসে বিজনেস ডাবল হবে। গত মাসে কেউ যদি একশো পয়েন্টের বিজনেস করে থাকেন, এই মাসে তার দুশো পয়েন্ট হবে। গত মাসে যদি কেউ ছশো করে থাকেন, এই মাসে বারোশো পয়েন্ট হবে। আমি একদম গ্যারেন্টি করছি।